Vegetable, vegetables মানে শাকসবজি। আলু, আলুকে ইংলিশে বলে পটেটো। পটেটো মানে আলু। টমেটো, টমেটোকে ইংলিশে বলে টমাটো। টমাটো মানে টমেটো। বেগুন, বেগুনকে ইংলিশে বলে ব্রিঞ্জাল। ব্রিঞ্জাল মানে বেগুন। বিন, বিনকে ইংলিশে বলে বিন। উচ্ছে, উচ্ছেকে ইংলিশে বলে বিটার গোর্ড। বিটার গোর্ড মানে উচ্ছে। গাজর, গাজরকে ইংলিশে বলে ক্যারট। ক্যারট মানে গাজর। বিট, বিটকে ইংলিশে বলে বিটরুট। বিটরুট মানে বিট। মিষ্টি কুমড়ো, মিষ্টি কুমড়োকে ইংলিশে বলে পাম্পকিন। পাম্পকিন মানে মিষ্টি কুমড়ো। বাঁধাকপি, বাঁধাকপিকে ইংলিশে বলে ক্যাবেজ। ক্যাবেজ মানে বাঁধাকপি। ফুলকপি, ফুলকপিকে ইংলিশে বলে কলিফ্লাওয়ার। কলিফ্লাওয়ার মানে ফুলকপি। ক্যাপসিকাম বা বড় লঙ্কা, ক্যাপসিকামকে ইংলিশে বলে ক্যাপসিকাম। লঙ্কা, লঙ্কাকে ইংলিশে বলে চিলি। চিলি মানে লঙ্কা বা মরিচ। আদা, আদাকে ইংলিশে বলে জিঞ্জার। জিঞ্জার মানে আদা। শালগম, শালগমকে ইংলিশে বলে টার্নিপ। টার্নিপ মানে শালগম। পটল, পটলকে ইংলিশে বলে পারভাল। পারভাল মানে পটল। রসুন, রসুনকে ইংলিশে বলে গার্লিক। গার্লিক, গার্লিক মানে রসুন। পেঁয়াজ, পেঁয়াজকে ইংলিশে বলে অনিয়ন। অনিয়ন মানে পেঁয়াজ। ভুট্টা, ভুট্টাকে ইংলিশে বলে কর্ন। কর্ন মানে ভুট্টা।
ডুমুর। ডুমুরকে ইংলিশে বলে ফিগ। ফিগ। ফিগ মানে ডুমুর। মিষ্টি আলু। মিষ্টি আলুকে ইংলিশে বলে সুইট পটেটো। সুইট পটেটো মানে মিষ্টি আলু। লাউ। লাউকে ইংলিশে বলে গোর্ড। গোর্ড মানে লাউ। পালং শাক। পালং শাককে ইংলিশে বলে স্পিনাচ। স্পিনাচ মানে পালং শাক। মটরশুঁটি বা কড়াইশুঁটি। কড়াইশুঁটিকে ইংলিশে বলে গ্রিন পিস। গ্রিন পিস মানে কড়াইশুঁটি। কলার মোচা। কলার মোচাকে ইংলিশে বলে plantain flower. Plantain flower. Plantain flower মানে কলার মোচা।